আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন ওয়া মান তাবিআহুম বিইহসান ইলা ইয়াউমিদ্দিন, আম্মা বা'দ। সম্মানিত ভিউয়ার্স, দর্শক ও শ্রোতাবৃন্দ, আমরা রমযানের মাসয়েল আট নম্বর পর্বে ওই সমস্ত বিষয় নিয়ে আলোচনা করব, আধুনিক বিষয় যেগুলোর দ্বারা সিয়াম ভঙ্গ হয় না। প্রথমে আসে ইনজেকশন, যেটা রোগজনিত কারণে ভিটামিন বা শক্তিবর্ধক বা খাদ্যপ্রাণ না, এমন যে কোনো ইনজেকশনের দ্বারা রোগীর চিকিৎসার জন্য সিয়াম অবস্থায় যদি কেউ চিকিৎসা করে ইনজেকশন নেয়, রোজা ভাঙবে না। এভাবে যদি কেউ কিডনি ক্লিন ওয়াশ করে, এর দ্বারা রোজা ভাঙবে না। দুই তিন নম্বর, যদি হাতের মধ্যে স্যালাইন লাগিয়ে রাখে এবং ওষুধ সহ ওষুধ পুশ করার জন্য লাগে চিকিৎসার জন্য, তাহলেও রোজা ভাঙবে না। এভাবে চোখের ড্রপ, এর দ্বারা রোজা ভাঙবে না। কানের ড্রপ, এর দ্বারা রোজা ভাঙবে না। দাঁত যদি খুলতে হয়, অর্থাৎ উঠিয়ে ফেলতে হয়, এর দ্বারা রোজা ভাঙবে না। কোথায় ক্ষতস্থান সবসময় ওষুধ ব্যবহার করতে হচ্ছে ক্ষত, এর দ্বারা রোজার কোনো ক্ষতি হবে না। এভাবে যাদের রবু আছে, I mean শ্বাসকষ্ট আছে, যদি কেউ স্প্রে ব্যবহার করে অথবা স্টিম নেয়, এগুলোর দ্বারা রোজা ভাঙে না, কেন খাদ্যপ্রাণ না, পেটে যায় না এগুলো। পরীক্ষার জন্য যদি রক্ত কেউ দেয়, এর দ্বারা রোজা ভাঙবে না। গলা ইনফেকশন হলে এক ধরনের লিকুইড দেয়, যে গড় গড় করে, রোজা ভাঙবে না। তবে সাবধান থাকতে হবে যেন গিলে না ফেলে বা ভিতরে পেটে না যায়। যদি পেটে চলে যায় তাহলে রোজা ভেঙে যাবে। দাঁতের মধ্যে যদি কেউ পুটিং ইত্যাদি দেয় অথবা দাঁতের চিকিৎসা, এর দ্বারা রোজার কোনো ক্ষতি হবে না। যদি স্ট্রোক করে কেউ অথবা এ ধরনের কারণে এনজিওগ্রাম করতে হয়, এভাবে রগের ভিতর দিয়ে হার্ট পর্যন্ত ওপেন হার্টের ব্লক খোলার জন্য এ ধরনের চিকিৎসা করলেও সিয়াম অবস্থা রোজা ভাঙবে না, সিয়াম ভাঙবে না। যেটাকে ক্যাথেটার বা ক্যাথেটারাইজেশন বলে, এনজিওগ্রামে বলি সহজ ভাষা আমরা, এর দ্বারা রোজার কোনো ক্ষতি হবে না ইনশাআল্লাহ। এগুলো ছিল আধুনিক বিষয়ে রোজা ভাঙে না এমন বিষয়। ইনশাআল্লাহ পরবর্তীতে আর একটা বিষয় নিয়ে আলোচনা করা হবে সিরিজ আলোচনায়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।